আপনারা অনেকেই সাইফুল ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি Ai ভিডিওগুলো কিভাবে বানান আমাদের একটু দেখান। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Ai video তৈরি করতে হয়।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি Ai ভিডিওগুলো কিভাবে বানাই। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন বা কমেন্ট করেন আমার ভিডিওতে, আমাকে মেসেজ করেন যে ভাই আপনি যে Ai ভিডিওগুলো বানান সেগুলো কিভাবে বানান আমাদেরকে একটু দেখান। আসলে আপনারা যেইভাবে বলেন ওইভাবে তো দেখানো সম্ভব হয় না, তার জন্য আমি আজকে পুরো ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের একটু উপকারের জন্য। তার জন্য আমি কষ্ট করে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা বানাচ্ছি। তো চলুন সরাসরি স্ক্রিনে চলে যাওয়া যাক। তো Ai দিয়ে ভিডিও বানানোর জন্য প্রথমে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের বাংলাদেশ থেকে গুগল VEO three যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটটা আমাদের বাংলাদেশ থেকে এখনও সাপোর্ট করে না। প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করবেন। তো আমার আগে থেকে ভিপিএন ডাউনলোড করা আছে, আপনারা জাস্ট প্লে স্টোরে গিয়ে লিখলেই হবে যে সুপার ভিপিএন। আপনারা সুপার ভিপিএন নামিয়ে নেবেন, super V P N, super V P N, super V P N লিখে সার্চ করলেই দেখবেন চলে আসছে। এই যে এই যে এই যে এই এই অ্যাপ্লিকেশনটা, এই ভিপিএনটা, এটা ডাউনলোড করে আপনারা কানেক্ট করে নেবেন ইনস্টল করে। সবার ফার্স্ট আপনাদের কাজ হবে ভিপিএনটা কানেক্ট করে নেওয়া। তো চলুন আমি কানেক্ট করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ মনোযোগ সহকারে না দেখলে কিছুই বুঝতে পারবেন না, সব কিছুই মাথার উপর দিয়ে যাবে। পরে আমাকে বলবেন যে ভাই আপনি কি শিখাই দিলেন, কিছুই তো বুঝলাম না। তো তার জন্যই বলছি আপনাদেরকে যে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে হয়তো কিছুই বুঝতে পারবেন না। তো এই যে আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। তো সরি, আবার ডিসকানেক্ট হয়ে গেছে। আমি ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। আর আপনারা ভালো করে এই আমার ভিডিওগুলো দেখছেন সবাই যে কি পরিমাণ ভিউ আসে এই এইসব ভিডিও থেকে, কারণ এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিং চলতেছে গুগল VEO three. তো চলুন আমি কানেক্ট করে নেই। এই যে কানেক্ট কানেক্টে ক্লিক করলাম, এই যে আমার কানেক্ট অলরেডি হয়ে গেছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন এখন এখান থেকে বের হব। তারপর আপনাদের কাজ হবে যে আপনারা ই করবেন, আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পর আপনারা এখানে লিখে সার্চ করবেন, এখানে লিখে সার্চ করবেন Gemini dot G double O G L E Google dot com. আপনারা দেখতে পাচ্ছেন Gemini dot Google dot com, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে চলে যাবেন আপনারা।
আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু। এই যে দেখুন, আমার এখানে একদম সরাসরি চলে আসছে। আমি Gemini dot Google dot com লেখার পর সরাসরি আমার এখানে চলে আসছে। তারপর আপনাদের এইরকম আসবে না, আপনাদের আসবে আপনাদেরকে লগ ইন করতে বলবে। আমার আগে থেকেই লগ ইন করা আছে, তার জন্য আমার আর লগ ইন করা লাগতেছে না। তো আপনাদেরকে যখন লগ ইন করতে বলবে তখন আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখবেন আপনাদেরও আমার মতো চলে আসছে। তারপরে ওইখানে দেখবেন সাবস্ক্রিপশন লেখা থাকবে, সাবস্ক্রিপশন করে নেবেন। এই ফ্রি এক মাসের জন্য সাবস্ক্রিপশন করে নেবেন। তারপরে আপনারা লগ ইন করার পরে দেখবেন আপনাদেরকে আপনাদের এইরকম চলে আসবে। তারপর আপনার কাজ এখানে শেষ। তারপর এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাকে আরেকটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা আবার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন C H A T G P T, chat G P T লিখে সার্চ করবেন। দেখবেন এক নাম্বারেই চলে আসছে। এই যে আমার এক নাম্বারেই চলে আসছে। আমার ইনস্টল অলরেডি করা আছে। এই যে আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করছি না। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাদের কাজ হবে, আপনারা চ্যাট চ্যাট জিপিটি ইনস্টল করার পরে এখন হলো মানে আপনারা এখান থেকে একটা প্রম্পট লিখে নেবেন, যে প্রম্পটটা দিয়ে আপনারা ভিডিও জেনারেট করবেন। তো চলুন আমি দেখাচ্ছি যে আমি কি লিখেছি বা কিভাবে লিখছি। তো আমি নোটে আগে থেকেই লিখে রাখছি। এই যে দেখুন, আপনারা একটু ভালো করে খেয়াল করুন আমি এখানে কি লিখছি। বিশ বছরের একটা সুন্দরী মেয়ে হলুদ শাড়ি লাল ব্লাউজ পরে চেয়ারে বসে বাংলায় বলবে। আপনারা অনেকেই সাইফুল ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি Ai ভিডিওগুলো কিভাবে বানান, আমাদের একটু দেখান। মেয়েটা ভিডিওর স্টুডিওতে বসা থাকবে, সামনে একটা ল্যাপটপ থাকবে, ভিডিওতে কোনো সাবটাইটেল বা লোগো থাকবে না, ব্যাকগ্রাউন্ড ব্লার থাকবে। তো এইখানে অনেকেই ভুল করে যে মানে সব কিছু ডিটেলসে বলতে পারে না। আসলে চ্যাট জিপিটির কাছে যত ডিটেলসে আপনারা বলতে পারবেন তত নিখুঁতভাবে আপনাদের ভিডিওটা জেনারেট করে দিবে। তো আমি এই টেক্সটটিকে আমি এখান থেকে কপি করে চ্যাট জিপিটিতে নিয়ে যেয়ে নিয়ে গিয়ে দিব। আপনারা ডাইরেক্ট সরাসরি, আমি আগে থেকে লিখে রাখছি তার জন্যই নোটে লিখে রাখছি। আপনারা চাইলে সরাসরি চ্যাট জিপিটিতেই ভয়েস দিয়ে লিখতে পারেন বা টাইপিং করে লিখতে পারেন। আমি এখানে চ্যাট জিপিটিকে ডাইরেক্ট সরাসরি বলবো যে এটা দিয়ে একটা গুগল ভিইও থ্রির প্রম্পট লিখে দাও। তো আমি যে এটা পেস্ট করছি, পেস্ট করার পর লাস্টে লিখব V E O three prompt, P R O M T prompt. লাস্টে গুগল VEO three prompt লিখে দিলাম, যাতে সে বুঝতে পারে যে এই আমার এই লেখাগুলো দিয়ে আসলে আমি একটা প্রম্পট লিখে যাচ্ছি। তো তারপর এটা আমি সেন্ড করে দিব তার কাছে। তো দেখুন সে সরাসরি কত সুন্দরভাবে একটা প্রম্পট লিখে দিবে আমাকে। এখানে আপনার চাহিদা অনুযায়ী একটি উপযুক্ত VEO three prompt দেওয়া হলো, এ যেটি Ai video জেনারেশন টুলে ব্যবহার করলে আপনি চাওয়া মতো ফলাফল পাবেন। এই যে দেখুন কত সুন্দর একটি প্রম্পট লিখে দিছে উনি, এ বিউটিফুল, এই যে এ থেকে শুরু করে আমি এখন এটাকে কপি করে নিব, যে থেকে শুরু করে এই পর্যন্ত কপি করে নিলাম। কত সুন্দর একটি এক মিনিটের মধ্যেই একটি প্রম্পট লিখে দিল। সে লিখছে, এ বিউটিফুল বিশ years old Bengali girl wearing a yellow sari with a red blouse is sitting on a chair inside a video studio. তো কত আপনারা অনেকেই সাইফুল ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি Ai ভিডিওগুলো কীভাবে বানান আমাদের একটু দেখান। তো কত সুন্দরভাবে একটি প্রম্পট লিখে দিল এক মিনিটের মধ্যেই। তো আপনারা অবশ্যই গুগল এই চ্যাট জিপিটিকে ভালো করে বুঝাই বুঝিয়ে বলবেন যে আমি এরকম এরকম চাচ্ছি, তাহলে ও সুন্দরভাবে বুঝবে আর আপনাদেরকেও সুন্দরভাবে একটি প্রম্পট লিখে দিবে। তো তারপর আমি এখান থেকে কপি করার পর আমি এখন আমার কাজ এখানে শেষ। তারপর আমি আবার চলে যাব সেই জেমিনিতে। আমি জেমিনিতে চলে যাওয়ার পর আমি যে প্রম্পটটা কপি করলাম ওই প্রম্পটটা আমি জেমিনিতে দিয়ে দিব। তো আমি এখানে চলে যাচ্ছি। তো এই যে আমি এখানে চলে যাচ্ছি, আমার এই যে আমি আগে থেকেই অনেকগুলা ভিডিও তৈরি করে রাখছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে তারপর আপনারা এখানে জেমিনিতে চলে আসবেন। জেমিনিতে প্রম্পটটা যে কপি করলেন, কপি করার পরে আপনারা সরাসরি জেমিনিতে চলে আসবেন, ওখানে আপনাদের আর কোনো কাজ নেই। এই যে আমি আগে অনেকগুলো ভিডিও তৈরি করছি তার জন্য। তো আপনারা তারপরে কি করবেন, তারপর আপনার এই যে নিচে যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও আপনাদের প্রথম সিলেক্ট করা থাকবে না এটা, তো আপনারা সিলেক্ট করে দিবেন। এই যে ভিডিও সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর এই যে ড্রাস ডেসক্রাইব your video, এখানে আপনি প্রম্পটটি পেস্ট করে দিবেন। দেওয়ার পর এই যে যে অ্যারো চিহ্ন দেখতে পারতেছেন, এই অ্যারো চিহ্নতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন সে ভিডিও বানানো শুরু করে দিয়েছে। এই যে সে অলরেডি ভিডিও বানানো শুরু করে দিয়েছে। এই যে এখানে আমাকে মেসেজ দিছে যে আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনার ভিডিও কখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন। তো আপনারা দেখবেন যে এক দেড় মিনিটের মধ্যেই আপনাদেরকে, অনেক টাইমে এক দেড় মিনিট লাগেও না, অনেক তাড়াতাড়ি মেক করে দেয় ভিডিওগুলা। আসলে অনেক সুন্দর এক ভিডিওর আপনারা আউটপুট পাবেন যদি আপনারা পুরোপুরি সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন তাকে, চ্যাট জিপিটিকে। তা যত সুন্দরভাবে বা ডিটেলসে বলতে পারবেন সে তত সুন্দরভাবেই আপনাদেরকে প্রম্পট লিখে দিবে। তো আপনারা এখানে একটু ওয়েট করবেন, তারপর দেখবেন আপনাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো লোডিং নেওয়ার পর দেখুন কত সুন্দর একটি ভিডিও বানিয়ে দিয়েছে।
আপনারা অনেকেই সাইফুল ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি Ai ভিডিওগুলো কিভাবে বানান আমাদের একটু দেখান।
তো দেখতেই পারলেন দর্শক কত সুন্দর একটি ভিডিও আমাকে তৈরি করে দিছে সে।
আপনারা
তো তারপর আপনারা কি করবেন, এই কোনায় ক্লিক করে ডাউনলোড, এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশন ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন ভিডিওটি। তো আপনারা দেখতে পারলেন কিভাবে খুব সহজেই গুগল VEO three দিয়ে Ai video তৈরি করে দেখালাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।